নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. Abhishek Banerjee সহ তৃণমূলের জন্য একটা ভালো সুখবর রয়েছে। Abhishek Banerjee কে দশই জুলাই পর্যন্ত ইডি দিল্লিতে ডাকতে পারবে না। তার মানে ভোট চলাকালীন ইডির সামনে যেতে হবে না Abhishek Banerjee কে। কয়লা দুর্নীতি মামলায় Abhishek Banerjee কে দশই জুলাই পর্যন্ত দিল্লিতে আর ডাকা যাবে না। আসলে Abhishek Banerjee র আইনজীবী কপিল সিব্বাল এই মর্মে একটা আবেদন করেছিলেন সুপ্রিম কোর্টের কাছে, ভোট চলাকালীন যেন তার মক্কেলকে ইডি দিল্লিতে ডেকে না পাঠায়। সেই মর্মেই শুনানি হয়েছে, সেখানে Abhishek Banerjee র জয় হয়েছে। দশই জুলাই পর্যন্ত ভোট চলাকালীন দিল্লিতে ডাকা যাবে না Abhishek Banerjee কে। আর এই খবরে স্বস্তির নিঃশ্বাস ফেলছে অভিষেক সহ তৃণমূলের কর্মীরা। তবে কলকাতাতে ডাকা যাবে কিনা এটা নিয়ে এখনো আলোচনা হয়নি এবং দশই জুলাইয়ের পর সুপ্রিম কোর্টে ফের শুনানি রয়েছে। তবে আপাতত দশই জুলাই পর্যন্ত ভোট শেষ হয়ে যাবে, তারপরে দিল্লিতে ডাকা যাবে অভিষেককে, তার আগে ডাকা যাবে না। তো এই ঘটনায় বেজায় খুশিতে রয়েছে তৃণমূল কংগ্রেস।